হ্যাঁ, মানে তাদের দিনে একবার অন্ন জুটতো, এরকম একটি ব্যাপার মদিনায়। তারা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা শুরু করলেন এবং তার কথা মতো চললেন এবং নব মুসলিমদের সহযোগিতা শুরু করলেন, আল্লাহ তাদেরকে ধন দৌলত এতভাবে বৃদ্ধি করতে থাকলো, এতভাবে বৃদ্ধি করতে থাকলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার 10 বছর পরে প্রতিটা পরিবার এত সম্পত্তি অর্জন করছে যে তাদের সম্পত্তি রাখার জায়গা ছিল না। এটা আপনারা সকলে জানেন। আমি মনে করি এই যে আব্বা হুজুর কম্বোডিয়াতে আমাদের যে সুযোগটি সৃষ্টি করে দিয়েছেন, মান্নান ভাই বলেছেন যে আমি তোমাদের কাছে রং তুলি দিয়ে গেলাম, এই তুলি দিয়ে এর পরবর্তী কাজ তোমাদের। আমার উপলব্ধি, আমার মনে হয়েছে যে আমাদের জন্য এত বড় একটি ক্ষেত্র ওখানে তৈরি করা হয়েছে। আপনারা দেখেন, নব মুসলিমদের নিয়ে কাজ করেন, আপনারা রহমত বরকত রাখার জায়গা পাবেন না। ধন দৌলত সম্পত্তি আল্লাহ এমন ভাবে বাড়াই দিবে, আপনি সেটা রাখার জায়গা পাবেন না। এটা আমাদের মুর্শিদ কেবলা, মহান মুর্শিদ কেবলা আমাদের জন্য এই সুযোগ করে দিয়েছেন। আমার মনে হয় আমরা সকলে যে যেইভাবে পারি কম্বোডিয়া নব মুসলিমদের জন্য অংশগ্রহণ করি এবং তাদের সহযোগিতা করি। শেষ যেই কথাটি আমি বলে শেষ করতে চাই, আমার মহান মুর্শিদ জনাব শামীম আক্তার মাদ্দাজিল্লাহ আলিয়ার নির্দেশে আমি যখন কম্বোডিয়াতে যাই, সেখানে প্রথমবার প্রায় 42 জন লোক মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। দ্বিতীয়বার যখন গেলাম তখন প্রায় 12 থেকে 14 জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার কাছে মনে হয়েছে এই লোকগুলোকে আমি শত বছর ধরে চিনি এবং তারা আমাদের জন্য মনে হয় শত বছর ধরে অপেক্ষা করে আছে আমাদের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। এবং আপনারা শুনলে খুশি হবেন, এখনো শত শত লোক ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য অপেক্ষা করছে। আমাদের করণীয় কি সেটা ঠিক করতে হবে। আমাদের মুর্শিদ কেবলা অবশ্যই আমাদের দিক নির্দেশনা আবার দিবেন। আমাদের সকলে যার যা আছে, আমি তো বললাম, আপনি সেখানে এই নব মুসলিমদের পিছনে যা আপনি ব্যয় করবেন, আল্লাহ আপনাকে বরকত এত পরিমাণে দিবে, এত পরিমাণে দিবে, আপনি বরকত রাখার জায়গা পাবেন না, বরকত রাখার জায়গা পাবেন না। এই জন্য এখনো অনেক লোক আমাদের এখানে, আমাদের অনেক কাজ বাকি। আব্বা হুজুর যে মহা কর্মযজ্ঞ সৃষ্টি করে গেছেন, আমার সাথে প্রথমবার গিয়েছিল ওয়াহিদুল্লাহ ভাই। ওয়াহিদুল্লাহ ভাই অবাক হয়েছে যে নুসরাত ভাই একটা মানুষ কিভাবে বিনা পয়সায় এত বড় কর্মযোগ্য এই বিদেশের বাড়িতে এসে করতে পারে, এটা তো শত শত কোটি টাকা নিয়ে আসলেও সম্ভব না, এটা কিভাবে উনি করে গেছেন? এটা অবশ্যই আমাদের জন্য এই ক্ষেত্র তৈরি করে গেছেন। আমরা যেন সেখানে এখানে ইসলাম প্রচারের জন্য কাজ করি, নতুন করে এটাকে জাগিয়ে তুলি এবং সেখানকার কম্বোডিয়ার টোটাল মানুষকে ইসলামের পতাকা তলে আনি। এবং সর্বশেষ যেই কথাটা ভাই, আমরা তো সবই জানি, কিয়ামতের দিন আল্লাহর সামনে কিন্তু আমাদেরকে দাঁড়াতে হবে। এই নব মুসলিমদের কিন্তু এখন অধিকার। এরা যদি আমাদেরকে ওই দিন ধরে বসে যে আল্লাহ এই লোকটা আসলেই আমি ইসলাম ধর্ম গ্রহণ করতাম, আজকে আমাকে জাহান্নামে যাইতে হইতো না, এটার কিন্তু আমাদের কাছে কোনো জবাব নাই। এই জন্য আমি মনে করি আমাদের হাকিমাবাদ, আমাদের সারা বাংলাদেশে যত আমরা সালেক সালেকা আছি সবাই মিলে এই কম্বোডিয়া ইসলাম প্রচারকে আরো গতিশীল করে এগিয়ে নিতে সকলের সহযোগিতা আমরা পাবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আমার মহান মুর্শিদকে আল্লাহ দীর্ঘজীবী করুন, তাকে হায়াত দারাজ করুন, আমাদের এই কাজকে আরো গতিশীল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।